বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নুরুল করিম হুজুরের সাথে কথা বলছেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই বলছি। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আল কারিম প্রেস পরিদর্শন করেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত জয়েন্ট সেক্রেটারি হযরত মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ বাংলাদেশ মুজাহিদ কমিটির অডিটর মাওলানা আল আমিন সাইফি। যারা চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের সংবাদ পেতে চান তাহলে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আগামী আট, নয়, দশ, এগারোই ডিসেম্বর দুই হাজার একুশ শুরু হতে যাচ্ছে চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। তাই সকলকে এমটিসি মিডিয়ার সাথে থাকার জন্য বলা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।